হাই গাইস, সো আমরা আজকে অ্যাকচুয়ালি কেওনঝড় যাচ্ছি। মানে আমরা, আমাদের একটা সাথে ফ্রেন্ড আছে, তার ওয়াইফ, তার ছেলে আছে। সো আমরা সবাই মিলে কেওনঝড় যাচ্ছি। অ্যাকচুয়ালি এটা আমাদের অ্যানিভার্সারি ট্রিপ। তো ওদের আর আমাদের তো একদিন জাস্ট পরপর অ্যানিভার্সারি, ওই জন্য আমরা সবসময় অ্যানিভার্সারিতে না একসাথেই প্ল্যান করি। তো দেখতে থাকো, অনেক জায়গা আমরা ঘুরবো, এক্সপ্লোর করবো। আমরা এখন তো এখানে ব্রেকফাস্ট করতে দাঁড়িয়েছি আর শের বেঙ্গলে, এটা কোলাঘাট যাওয়ার আগে পরে।
বাজকুল থেকে কেওনঝড়ের ডিস্টেন্স কিন্তু তিনশো বত্রিশ কিলোমিটার, আর আমাদের ছিল এটা তিন দিন দুই রাতের একটা ট্রিপ। তো আমরা এখান থেকে ব্রেকফাস্ট করে আবার গাড়ি নিয়ে রওনা দিলাম। রাস্তার ভিউ দেখে তো পয়সা পুরো উসুল হয়ে গেছিল। খুব ভালোই যাচ্ছিলাম আমরা, গান শুনছিলাম, আড্ডা দিচ্ছিলাম, কিন্তু বিষয় বলে একটা জায়গায় পৌঁছাতেই শুনলাম যে কেওনঝড়ের রাস্তায় নাকি অবরোধ, এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, জঙ্গলের রাস্তা দিয়ে যেতে হবে।
আমরা ঘর থেকে বেরিয়েছিলাম সাড়ে দশটার সময়, মানে গাড়ি ছেড়েছিলাম। এখন সাড়ে সাতটা বাজে, ঠিক আছে, আমরা কেওনঝড়ে পৌঁছেছি।
তো যাই হোক, ফাইনালি তো আমরা আমাদের হোটেল শ্রীতে পৌঁছে গেছি। আর এই হোটেলে আমাদের পার ডে রুম খরচা পড়েছিল ওই সাড়ে তিন হাজার মতো করে, ব্রেকফাস্টটা ইনক্লুড ছিল, আর রুমটা কিন্তু দারুণ ছিল। তো টুকটাক এখানে আমরা স্টার্টার খেয়ে বাচ্চাদেরকে খাইয়ে দিচ্ছিলাম, কারণ দুপুর থেকে লাঞ্চ করা হয়নি। তারপর ডিনারটা করে ঘুমিয়ে পড়লাম। সকালের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা দেখে তো মন খুশ হয়ে গেল। তো এখানে ভালো মতন আগে ব্রেকফাস্টটা করে নিলাম, তাড়াতাড়ি রেডি হয়ে বেরোতে হবে, কারণ আজকে আমরা অনেকগুলো জায়গা এক্সপ্লোর করব।
আজকে সেকেন্ড দিন আর আমরা চলে এসেছি খণ্ডধর ওয়াটারফলসে, ঠিক আছে। তো সব তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আর প্রচণ্ড রোদ, এ তো মনে হচ্ছে মানে তিনশোটা সিঁড়ি তো হবেই। জায়গাটা তো ভীষণ সুন্দর। আর একেবারে ওপরে খণ্ডধর ওয়াটারফলসে উঠে দেন ভিডিও স্টার্ট করব।
কেওনঝড় আসার প্রধান কারণ ছিল এই খণ্ডধর ওয়াটারফলসটা নিজের চোখে দেখা। কত উঁচু থেকে জল পড়ছে, মানে কি ভালো লাগছিল, জলগুলো গায়ে ছিটিয়ে আসছিল, মানে কি সুন্দর পরিবেশ, কি দারুণ দৃশ্য। তারপর চলে গেছিলাম আমরা বারাঘাগরা ওয়াটারফলসে। এখানেও কিন্তু অনেক ওয়াটারফলসটা দারুণ সুন্দর ছিল। আর তারপর গেছিলাম সানাঘাগরা ওয়াটারফলসে, কিন্তু সত্যি বলতে এখানে এত বাদরের উৎপাত না, ফোন বার করতে কেউ সাহস পাচ্ছিল না ওখানে। তারপর আমরা তাড়াতাড়ি লাঞ্চ করে চলে গেছিলাম ভীমকুণ্ডে। আর এই জায়গাটা নিয়ে আমি কি আর আলাদা করে বলবো, মানে তোমরাই দেখো কি সুন্দর। জীবনে এই জায়গাটা একবার হলেও কিন্তু দেখতে হবে।
আমাদের গাড়ি ভাড়া around three thousand five hundred মতোই পড়েছিল, আর খাবার দাবারও খুব রিজনেবল প্রাইসের ছিল। আজ এই অবধি, দেখা হবে আবার নেক্সট।